এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বলবো ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের লেখা, দ্বাদশ শ্রেণীর। এর আগে ক্রন্দনরতা জননীর পাশে কবিতার বড় প্রশ্ন আমি নোট তোমাদের দিয়েছি, তো তোমরা কয়েকজন বলেছিলে যে কবিতাটি বলতে, তাই আমি আজকে কবিতাটি তোমাদের বলছি। কবিতাটি শুরু করার আগে কবিতাটির মূল প্রেক্ষাপট বা কবিতাটির পটভূমি সম্পর্কে আমরা কিছু জেনে নিই। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি ধানক্ষেত থেকে নেওয়া হয়েছে। তো হুগলি জেলার সিঙ্গুরে জমি অধিগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা পশ্চিমবঙ্গ তথা ভারতের সামাজিক রাজনৈতিক পরিপার্শ্বকে তোলপাড় করে তুলেছিল, তারই কাব্যিক বহিঃপ্রকাশ হলো ধানক্ষেত কাব্যগ্রন্থ। কবে হয়েছিল সিঙ্গুরের ঘটনা? দু হাজার ছয় সালে। কৃষি জমিকে অধিগ্রহণের প্রতিবাদে বিতর্ক আলোড়নে আন্দোলন অস্থির হয়ে উঠেছিল এই রাজ্যের রাজনীতি। সেই অসহনীয় পরিস্থিতি ব্যঞ্জনায় ফুটিয়ে তুলেছেন কবি ক্রন্দনরতা জননী কবিতার মাধ্যমে। কালে কালে শাসকের স্বেচ্ছাচার ও অন্ধ অহংকারে বলি হয়েছে সাধারণ মানুষ। শাসকের অন্যায় পীড়নে বিপর্যস্ত হয়েছে নিরপরাধ মানুষের স্বাভাবিক জীবন। এই বিপন্নতা বিপর্যয় যে কোনো সমাজ সচেতন মানুষকে স্পর্শ করে। কবির স্বদেশপ্রীতি ও সমাজ চেতনা তাকে ক্রন্দনরতা জননীর পাশে দাঁড়াতে বলছেন। তো কবিকে কেন ক্রন্দনরতা বলা হয়েছে তোমরা গোটাটা পড়লে, কবিতাটা পড়লে তবে বুঝতে পারবে। সরি, কবিকে না, ক্রন্দনরতা জননী কেন বলা হয়েছে, দেশ মাতাকে কেন ক্রন্দনরতা বলা হয়েছে সেটা কবিতাটি শুরু করি তাহলে। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। কবি বলেছেন আমরা কেউ গায়ক, কেউ লেখক, কেউ শিল্পী, কিন্তু আজ মা যখন সন্তান হারিয়ে কাঁদছে, কোন মা? দেশ মা। আমরা যদি সেই মায়ের পাশে না থাকি তাহলে আমরা কেমন শিল্পী, কেমন বুদ্ধিজীবী? আমাদের শিল্পী সত্তাই কলঙ্কিত হবে। আমাদের শিল্পকর্ম মানুষের জন্য, আর যদি মানুষের পাশে না দাঁড়াই তবে আমাদের শিল্পকর্ম ত্রাসের ঘরের মতন ভেঙে যাবে। তারপরে কি বলেছেন? নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? আমার ভাইয়ের মতন বয়সী যে ছেলেটি প্রতিবাদ করতে গিয়ে মারা গেছে, তার নিথর মৃতদেহটি পড়ে রয়েছে আমাদের চোখের সামনে। এই দৃশ্য দেখবার পরও যদি আমাদের মনে রাগ, প্রতিহিংসা না জাগে, তবে আমি কেমন মানুষ? সামাজিক মূল্যবোধ কোথায়? যে মেয়ের নিখোঁজ ছিন্নভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে?
নিখোঁজ মেয়ের ছিন্নভিন্ন দেহ জঙ্গলে খুঁজে পেয়ে কবি দুর্বল ভীরু মানুষের মতো বিধির দোহাই দিয়ে আকাশের দিকে তাকিয়ে নির্বাকভাবে বসে থাকতে পারেন না, কারণ তিনি জানেন ক্ষমায় অন্যায়কারী প্রশ্রয় পায়, পায় নতুনভাবে অন্যায় প্রবৃত্ত হওয়ার স্পর্ধা। তাই কবির মনে হয়েছে ঈশ্বরের কাছে ন্যায় বিচারের চেয়ে বসে থাকা ন্যায় বিচার চেয়ে বসে থাকা আসলে অনাবশ্যক সময় ব্যয় ছাড়া আর কিছুই নয়। আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। সমাজের প্রতি দায়বদ্ধ সহানুভূতিশীল কবি নিজের মূল্যবোধকে জাগিয়ে রাখতে কবিতাকেই হাতিয়ার করেন। কথায় আছে, তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী। প্রতিবাদী কবিতার মাধ্যমে নিজের বিবেককে বারুদের মতো বিস্ফোরকে পরিণত করতে চেয়েছেন। কবি চেয়েছেন কবিতাকে অন্যায়ের বিরুদ্ধে প্রবল প্রতিবাদের আগ্নেয়াস্ত্ররূপে ব্যবহার করতে। এভাবেই কবি জন্মভূমির প্রতি, দেশমাতার প্রতি কর্তব্য পালন করতে চান। কবিতাটা মনে হয় কবিতাটা কঠিন, কিন্তু কবিতাটা কোনো কঠিন না, কবিতাটি সোজাই রয়েছে। কবিতাটি শেষ হয়ে গেল। যদি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।